এখন কিন্তু আমি অসুস্থ নেই, এখন আমি পুরো সুস্থ। কেন জানেন? এত সময় আমার অসুখ ছিল কিন্তু বৈদ্য ছিল না, আর এখন আমার অসুখ নেই কিন্তু অনেক সাধুগুরু বৈষ্ণব বৈদ্য এসে উপনীত হয়েছে। এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হচ্ছে একমাত্র পরমাত্মার মহা ভবব্যাধি দূরীভূত করার মহা ঔষধ। এটাকে যার জীবনে সম্বলনা আছে তার কোনো গোবিন্দ ভজন কাজে লাগবে না। সাধুগুরুর কৃপা বিনে সে ধন কেউ পেল না কোনো দিনে। আজকে সুধামাদা সামনে এসে বসুক, একটু ভালো লাগে। ছেলে পেলেগুলো বসছে, মালা পরে পড়াবে, মালা দিলেই তো জ্বালা, ওটা পরে দেখবানে। ওই মালা ছাড়া আগে সামনে বসুক। ছেলে পেলে আছে ওদের সামনে ওদের বাবা দাঁড় করিয়ে রেখে ওর জ্যাঠামণি কথা বলবে, তো ওরা তো বলবে জেঠু মানুষটা বেশি ভালো না, আসলেও ভালো না। ছেলেপেলের কষ্ট হচ্ছে তা, ওরা ভাববে যে জেঠুর কি আমার বাবাকে দাঁড় করিয়ে রাখছে। হ্যাঁ, তো যাক, বাবাদের কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, আজকে যে কয়টা বাজে, বাজার কোনো ঘড়ি ধরলেই কিন্তু খবর আছে। আমি কিন্তু ঘড়ি ধরা আলোচক নই, আর আমি তো পাঠক নই, আমি হচ্ছি ঘটক। যারা পাঠক তারা পাঠ করবে, আর আমি ঘটক, কিছু ঘটাই দেবো, হয়তো কপালেও ঘটতে পারে, গোবিন্দের সাথেও ঘটতে পারে। রাধে রাধে শ্যাম। তাই যাক, আজকে মহাজন বললেন মহানায়ককে না ডাকলেও চলবে, এটা কেমন কথা গো? এ নূতন কথা তো, কি নূতন কথা নয়? বলছি হ্যাঁ, এ বিশ্ব জগতে তুমি তাকিয়ে দেখো, সাধারণ একটা গাভী সদ্যজাতক একটা বাচ্চা প্রসব করেছে। বলছে হ্যাঁ। বলছে ওই বাচ্চাটাকে, গাভীটাকে যত তাড়াও যত মারো, বাচ্চাটাকে রেখে ওই গাভীটাকে তুমি নিতে পারবে না। যাবে? কেন যাবে না গো? ও মা যাবে? সত্যি যাবে না? ওই বুড়ো কয়টা কয় না, জুয়ন কয়টায় কোনো কথা বলে না, কারণ এটা তো আজকাল ওদের স্বভাব, চার ছেলের মা তাও আর একজনের সাথে চলে যায়। কি তাই তো? তাই না মা? কথা না বললে বুঝবো ওরা ওই দলে সায় দেয়।
মানে মৌনতা মানে কি? সম্মতির লক্ষণ। কি গো সাধু বাবা, মৌনতা মানে সম্মতির লক্ষণ। তা আমার কথাটা একটু দর্শন হবে। আর সনাতন ধর্ম হচ্ছে দর্শন। পৃথিবীর সনাতন ধর্মের উপরে কোনো দর্শন শাস্ত্র হতে পারে না। সনাতন যা পৃথিবীকে দিয়েছে পৃথিবীর কেউ তা দিতে পারেনি। সনাতন যে মানবের জন্য যা করেছে, এত বড় কল্যাণকর কর্ম পৃথিবীর কোন আর্য মহর্ষির কোন কোথাও কেউ দিতে পারেনি। আদি, অন্ত আর মধ্য। চৈতন্য চরিতামৃতের তিনটা লীলা কি কি জানেন? আদি, মধ্য, অন্ত। আর আদি চৈতন্য চরিতামৃতের মধ্যে সত্যযুগ, দ্বাপর, ত্রেতা আর এই কলি, এই চারি যুগ সবই আছে চৈতন্য চরিতামৃতের মধ্যে। এই জন্য বললেন আদি, মধ্য, অন্ত, সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনটা তত্ত্বই চৈতন্য চরিতামৃতের মধ্যে নিহিত আছে। এজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে কলম ধরিয়েছে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাবারও ক্ষমতা ছিল না চৈতন্য লীলা লিখিবারে, কিন্তু তাকে লিখিয়েছে। মহাপ্রভু চলে যাওয়ার 60 বছর পরে চৈতন্য চরিতামৃতের উৎপত্তি হয়েছে। এটা খুব তীক্ষ্ণ ব্রেন্টের কাজ হচ্ছে চৈতন্য চরিতামৃতকে ধরা। ফ্যান খাওয়া ব্রেনে চৈতন্য চরিতামৃতকে ধরতে পারবে না, বুঝতে পারছেন? আর ওই রসুন খাওয়া দেহে কখনো হবে না, কারণ হচ্ছে গায়ে আছে গন্ধ। রসুন খেলে পরে, আজকে রসুন খাবেন 13 দিন পর্যন্ত আপনার গায়ে গন্ধ কবে। এই জন্য ওই গন্ধওয়ালা লোকে চৈতন্য চরিতামৃতের গন্ধ নাকে যাবে না, কারণ ওর তো বাজে অভ্যাস আছে। তাই এই জন্য সনাতন ধর্মটা হচ্ছে আদি, অন্ত আর মধ্য, মানে সৃষ্টি, স্থিতি, প্রলয়, তিনটা কথাই সনাতন ধর্মে দেওয়া আছে। কি কি? সৃষ্টির প্রারম্ভেও সনাতন, স্থিতি মানে চলছে প্রবাহমান তখনও সনাতন, যখন প্রলয় হয়ে যাবে তখনও সনাতন। এই জন্য সনাতন ধর্মের দর্শনের কাছে পৃথিবীর সবাই হার মেনে গিয়েছে, পৃথিবীর সবাই হার মেনে গিয়েছে। কথাটা ওখানে রেখে একটু যাব, তারপরে রাধা মাধব কীর্তনটা করব। আগে রাধা মাধব কীর্তনটা করে নেই, তারপরে আলোচনা স্টার্টিং করি নাকি? হ্যাঁ, হাত আছে কার কার? একটু হাত দুটো দেখতে পারি? গোবিন্দ কাদের কাদের হাত দিয়েছে? রাধে রাধে।
কি হলো বাবা, দেয়নি? হাতটা তুলতে হবে তো। হ্যাঁ তো, হ্যাঁ মনে ছিল না, মানে কথার মধ্যে মন ডুবে গেছে। জয় শ্রী রাধে। হ্যাঁ, আজ যাদের যাদের ভগবানে করুণা করিয়া দুখানা হস্ত দিয়েছে, ভগবান যাদের করুণা করিয়া একখানা বদন দিয়েছে, আমার ভগবান যাদের দুখানা নয়ন দিয়েছে, আমার ভগবান যাদের দুখানা কর্ণ দিয়েছে, আজ সকলকে যেন চেতন রেখে করতালি দিয়ে বদনে রাধা মাধব কীর্তন করিয়া প্রাণ প্রাণ খুলে রাধা মাধব কীর্তন করিব। আমরা সবাই মনের দুয়ার খুলে দিয়ে প্রাকৃতিক জগতে ওই ঘরের দরজা নয়, ওই ঘরের দরজা খুললে আমার গোবিন্দ কোনদিন ওই ঘরে প্রবেশ করে না। যত সময় পর্যন্ত মনের দুয়ার না খোলা যায়। তাই মনের দুয়ার খুলে দিয়ে করতালি দিয়ে সবাই আমরা রাধা মাধব কীর্তন করব। আজ দেখবো কোন দল জেতে আর কোন দল ঠগে। দুটি দল। অমা পাটাকে ঘুচিয়ে বসো। ও কি? হ্যাঁ হ্যাঁ।
রাধে। যাদের যারা হস্ত থাকিতে এই হস্ত দুখানা গোবিন্দ সেবার তরে লাগে না, তাদের হস্ত থাকিতেও তাদের হস্তবিহীন দেহ, হাত থাকলে হাত থাকে না, নয়ন থাকলেও সে অন্ধ, বদন থাকতেও সে বোবা, কর্ণ থাকিতেও সে বধির। কেন গো? যে কর্ণে কৃষ্ণ নাম শ্রবণ করে না, যে বদনে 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 হরি বলে ডাকিতে জানে না,
হরিবল হরিবল।
সে বদনে থাকিতেও সে বোবা। জন্ম দিলে পিতা নহে, গর্ভে ধারণ করলে মাতা নহে, কর্ণে দীক্ষা দিলেও গুরু নহে। দেহ মানুষের দেহ হয়ে জন্মগ্রহণ করিলেও সে মানুষ নহে। মহাজন গতস্য পন্থা, আমাদের মহাজন গৌড়ীয় বৈষ্ণবগণ বললেন, তোমার দেহটা যদি গোবিন্দ সেবার তরে না হয়, এই দেহটা মানুষের দেহ নয়, এটা পশুর দেহের চেয়েও নিকৃষ্ট হলো। রাধে। তাই আসুন সবাই মিলে একটু রাধা মাধব কীর্তন করে নেব। যাদের হাত আছে তারা করতালি দেবে, যাদের মুখ আছে তারা কীর্তন করবে, যাদের নেই তাদের বলবো না। ওই পাটাকে মেলে দিয়ে বসেছে, ঘুমিয়েছে? হ্যাঁ, ঘুমিয়ে গেছে। প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় জয় জয়। হরিবল হরিবল।
জয় গৌ সীতানাথ প্রেমানন্দে হরি।
মাথার মুকুট আছে,
বানর সাজাইলা।
চুপ করেন।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। একদম ঠিক আছে, একেবারে চঞ্চল বলেছে, ঠিক আছে।
যাক, জয় নিতাই গৌর হরি বল। সকলে ভালো আছেন তো? হ্যাঁ, সত্যি ভালো? মুখে মুখে ভালো, অন্তরে ভালো নেই। মুখে মুখে কেন একজনও বললেন না ভগবান ভালো রেখেছে? বললেন ভালো আছি, হাত উঁচু করেছেন। কে আপনি ভালো থাকার মালিক? হ্যাঁ, ভালো রাখেন কে? ভগবান। তাহলে একবারও তো বললাম না যে ভগবান ভালো রেখেছে, তাহলে কি প্রথমে মিথ্যা কথা বলছি? হ্যাঁ, বসে পড়ুন। সুদামাদা সামনে এসে বসে পড়ুন। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, এজন্য সামনে না থাকলে ভালোবাসার সৃষ্টি হয় না, এজন্য সামনে বসা হোক। তারপরেও আজকে একটা কাজ করেছে, এই দুটো লাইট দুপাশ থেকে সামনে দিয়ে নিচু করে দিয়ে এই লাইট দুটো আরও উঁচু হয়ে ওই বাইরে অফিসে যে ভক্তরা বসে আছে এবং এ সাইডে আমি কাউকে দেখতে পাচ্ছি না। এই দুটো লাইট আগামী দিন আমি না থাকবো না তা না, হয়তো দেহ নিয়ে থাকবো না, অন্যভাবে গৌরহরি আনতেও পারে, মনটা থাকবে কিন্তু দেহটা থাকবে না। চোখে পড়লে ভক্তবদন দর্শন না করতে পারলে আনন্দ বাড়ে না। যাক, যেখানে আলোচনা ছিল সেখানে যাওয়া ভালো। আজকের টপিক্সটা যে কথাটা ধরেছি, যদিও বাবার বিরহ তিথি, বিরহ শব্দটা সনাতন ধর্মে নেই, শব্দটা আছে কিন্তু এভাবে নয়। এই কাগজে লিখেছে বিরহ, আমি এটাকে বিরহ মনে করি না। তাহলে গীতাকে পরাভূত করে দেওয়া হয়। গীতায় কি বলেছেন? কোন জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতর জন্য শোক কিংবা দুঃখ করে না। তাহলে আজকে বাবা চলে গেছেন, এটা বিরহ নয়, এটা স্মরণ তিথি। কেন স্মরণ তিথি? তিনি আমাদেরকে স্মরণ করতে বলেছে, দিব্য একদিন এহলোকে ছিলাম, আমি যেমন পরম বন্ধুর কাছে চলে যাচ্ছি, তোমাদেরও এই যে সে আর বেশি দিন থাকার জন্য আসনি, তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, তোমাদের এই মায়ামোহ পরিবারটাকে পরিত্যাগ করে একদিন স্বদেশে গমন করিতে হবে।
স্মরণে রেখো, ভুলে যেও না, তুমি চিরদিন থাকতে আসনি, তোমার যেতে হবে। এটার নাম হচ্ছে স্মরণ তিথি। কিন্তু আমাদের মহাজনগণ তৎকালীন সময় মহাপ্রভুর রায় রামানন্দের সাথে যে কথোপকথন, ওখানে একটিবার মহাপ্রভু বলেছিলেন, রায় কহ বিরহ মধ্য কোন বিরহ সার। আমি একটা কথা বলেছিলাম, চৈতন্য চরিতামৃত বুঝতে হলে একমাত্র ঈশ্বর প্রদত্ত শক্তির দ্বারা বুঝতে পারে, আর একটা হচ্ছে যদি কারো গুরু কৃপা ভাগ্যে ঘটে, তাহলে সে আক্ষরিক জ্ঞান হয় না ব্যক্তিও চৈতন্য চরিতামৃত বুঝতে পারে। পাণ্ডিত্য দিয়ে চৈতন্য চরিতামৃতকে বুঝতে কেউ পারবে না। আক্ষরিক জ্ঞানের দ্বারা চৈতন্য তত্ত্বটাকে উপলব্ধি করা যায় না। আক্ষরিক জ্ঞান সীমাবদ্ধতা, গণ্ডিবদ্ধতা, আর কৃপা শক্তিটা হচ্ছে কোনো গণ্ডিবদ্ধ নেই। গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনার ঊর্ধ্বতম হচ্ছে কৃপা শক্তি। যদি কারো কৃপা শক্তি, যার হয় গুরু কৃপা বল, একমাত্র গৌর হয় তার সম্বল, দূরে যায় জীবনে মনের সব খল। গুরু কৃপা শক্তি ধারণ করে এই চৈতন্য চরিতামৃত তত্ত্বটাকে উপলব্ধি করতে হয়। এজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী টিকাকার টিকা দিলেন, তিনি বললেন, শ্রীরূপ রঘুনাথ পদে মোরাস পয়ার প্রবন্ধে কহে কৃষ্ণদাস। শ্রীরূপ রঘুনাথ এ দুজনের কৃপাই লিখেছিলেন, ওনার কথাটা কিন্তু ব্যক্ত করেননি। শ্রীরূপ রঘুনাথ বারংবার, একটা বার নয়, বারংবার এই কথাটা উল্লেখিত করেছে। তো সেখানে সিদ্ধান্ত করলেন, মহাপ্রভু আজকে জিজ্ঞাসা করেছে, আজকে ভগবান জিজ্ঞাসা করছে ভক্তের কাছে। রায় রামানন্দ কিন্তু সাধারণ নয়, ব্রজের সাক্ষাৎ বিশাখা সখী, ব্রজের সাক্ষাৎ বিশাখা সখী। তাকে প্রশ্নটা কেমন করেছে?
এই মা, এদিকে তাকাও। আজকে ওই পিছনে তাকাতাকি বন্ধ। নাম শুনেছো হনুমান, চোখে দেখছো? তাই যাক, আমার দাদা দিয়েছে, আমি সম্মান করেছি। এত বড় বোঝা আমার মাথায় রাখা সম্ভব না, কারণ কৃপা ধরে রাখতে হলে পাত্রটা তো ভালোর প্রয়োজন। আমার হচ্ছে ছিদ্র পাত্র, তাই ওই কৃপাটা রাখতে পারি না। জয় শ্রী রাধে। কথাটা একটু ভালো করে বুঝতে হবে। আজকে ভগবান জিজ্ঞাসা করেছে কার কাছে? ভক্তের কাছে। কি জিজ্ঞাসাটা করেছে? বিরহ কথাটা আছে, কিন্তু এই বিরহ নয়। কি বিরহ? প্রভু কহে রায়, বিরহ মধ্য কোন বিরহ সার? রায় কহে কৃষ্ণ ভজন বিরহ ভিন্ন, বিরহ নাহি আর। ভাই চলে গেছে, পুত্র চলে গেছে, কন্যা চলে গেছে, বন্ধু চলে গেছে, তার জন্য বিরহ করেছি, দুঃখ প্রকাশ করেছি। এটা সাধারণ দুঃখ। এ জন্মে না হোক, আমাকে পশুকুলে জন্ম দিলেও মাকে হারিয়েছি, মা পাবে। বাবাকে হারিয়েছি, পশুকুলেও বাবা আছে। পুত্রকে হারিয়েছি, আমি যদি কুকুর কুলে জন্মগ্রহণ করি তথাপি একটা পুত্র পাবো। কুকুরের বাচ্চা হয় না, ছেলে বাচ্চা হয় না, তাহলে একটা পুত্র পেয়েছি। সবচেয়ে বড় বিরহটা কি? জীব নিজের বিরহটা বুঝতে পারছে না। দুঃখ এখানেই, জীব ক্ষুদ্র বিরহটা নিয়ে কাতর হয়ে গেল, কিন্তু বৃহত্তম বিরহটাকে জানতে চাইল না যে আমার কত বড় দুঃখ হিয়ার মাঝে লুকিয়ে আছে। সেটা কি? রায় কহে কৃষ্ণ ভজনে বিরহ ভিন্ন, বিরহ নাহি আর। আমার পুত্র চলে গেছে, তার জন্য চোখের জল ফেললাম। বন্ধু চলে গেছে, তার জন্য কাঁদলাম। আমি তো জীবনে কোনোদিন আমার গৌরের চরণ প্রান্তে গিয়ে কোনোদিন জানালাম না, গৌর হরি আমাকে এই দেহ দিয়ে বিশ্ব জগতে পাঠিয়েছ, কিন্তু আমার এই দেহ দ্বারা যে তোমার কোনো ভজন হলো না।
গৌরামা গৌরামা।
পুত্র চলে গেছে, স্ত্রী পুত্র পরিজন চলে গেছে, তার জন্য ঘন্টায় ঘন্টায় কাঁদছি তাকে স্মরণ করে। একটা ব্যক্তি নিজে একটু বুকে হাত দিয়ে বলি তো, জীবনে কবে যে আমার ভজন হলো না, আমি ভজন করতে পারলাম না, আমার দ্বারা নাম হলো না, আমি যে গৌরের কোনো সেবায় লাগলাম না, জীবনে কি এমনি করে দুফোঁটা চোখের জল কোনোদিন ফেলেছি? আমি জীবনে কি গৌরের চরণে গিয়ে কোনোদিন বলেছি, গৌর হরি, এ বিশ্ব জগতে তুমি আমার জন্য পৃথিবীতে নেমে এসেছো, কিন্তু আমি তোমার চরণ প্রান্তে যেতে পারিনি। তুমি আমার জন্য গোলককে পরিত্যাগ করে ভুলকে এসেছো, কিন্তু আমি শুধু মায়ার ঘরটাকে পরিত্যাগ করে তোমার চরণে যেতে পারিনি। এই বিরহটাকে স্মরণ করার কথা বলেছে, এজন্য বিরহ তিথি বলা হয়। তুমি একটিবার ভেবে দাও, সাধারণ জীব যখন মরে বাৎসরিক কর্ম করলে তাকে মৃত্যু বাৎসরিকী বলা হয়, আর যখন মহাত্মা চলে যায় তাকে বলা হয় বিরহ তিথি। কারণ অমন একজন ভজন দ্রষ্টা ব্যক্তিকে আর কোনোদিন পাবো না, এটা বিরহ তিথি। এখানে এসে আজকে আমাদের স্মরণ করতে হবে, আমি কোনোদিন গোবিন্দ ভজন করতে পারিনি, গোবিন্দ ভজন করার মতো যোগ্যতা আমার হয়নি। এটাকে স্মরণ করে করে আজ আমাদের এই জড়ভৌতিক দেহর মধ্য থেকে সূক্ষ্ম দেহটাকে, সূক্ষ্ম দেহে ভজন, জড়ভৌতিক দেহে কখনো ভজন হয় না। সূক্ষ্ম দেহটা পুত পবিত্র না হলে, পরমাত্মা যদি শুদ্ধ না হয়, তাহলে ভজনটা প্রগাঢ় হয় না। আর ভজনকে প্রগাঢ় করতে হলে একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কৃপা ভিন্ন, মহতের কৃপা ভিন্ন কখনো ভজন প্রগাঢ়তা হয় না। আজকে যে কথাটা, পূর্বে কথাটা রেখে গেলে কথাটা মীমাংসা হবে না, এর উপরেই আলোচনা করব। তারপরে আজকে আমার বাবারা এবং আমার জেঠুমনিরা কিছু কথা জানতে চেয়েছে, ওটার উপরেও কিছু আজকে আলোচ্য বিষয় থাকবে। তবে প্রথম যে কথাটা বলেছিলাম, অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক ভগবান কৃষ্ণ, তাই তো? তাকে না ভজন করলেও হবে, হবে না?
হবে। একবারও কৃষ্ণকে আপনার ভালোবাসতে হবে না। জীবনে অনেক আমি দর্শন দিয়ে দেখিয়ে দেব, কৃষ্ণকে জীবনে কেউ ডাকেনি, সে জীবনে একদিন ডাকেনি, তথাপি কৃষ্ণ তাকে ডেকেছে। কৃষ্ণকে সে জীবনে একবার ডাকেনি, কিন্তু কৃষ্ণ তাকে ডেকেছে। এটা আশ্চর্য কথা না বাবা? কি সাধু বাবারা, আমরা তো কৃষ্ণ কৃষ্ণ বলে গ্রামে একেবারে মারামারি বাঁধিয়ে দিই কৃষ্ণ নিয়ে, দলাদলি বাঁধাই নে। কি সাধু বাবারা, এই যে মায়েরা, এই সাধুরা যারা নিরামিষ ভোজি সাধু আছে না, প্রসাদ ভোজি, আবার অন্য আবার যারা ওই যে অপ্রসাদী আছে, খায় কতগুলো করে, ওই এবার প্রসাদী আর অপ্রসাদী। আরে খাওয়া নিয়ে প্রসাদী অপ্রসাদী না, প্রসাদী হচ্ছে এই দেহটা, প্রসাদ মানে কৃপা। তোমার দেহটা কৃপার পাত্র হয়েছে কিনা এইটা জানো। শুধু খাওয়া নিয়ে দ্বন্দ্ব বাধাইও না, ও মৎস্য বুঝি ও নিরামিষ বুঝি। নিরামিষ আমিষ ছাড়া কোনো সাধু বাইছে নাই, সব সাধু আমিষ খায়। এই সুদামা আগে খায়, বলেন তো কেন? ছানা খায়, ওটার মধ্যে আমিষ নেই। দুধ খায়, আমিষ নেই। মুগ ডাল খায়, আমিষ নেই। আলু খায়, আমিষ নেই। পটল খায়, আমিষ নেই। তা আমিষ ছাড়া সাধু আছে নাকি? তাহলে কি আমাদের ভাষা হচ্ছে তিনটি: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাধুরা তামসিক এবং রাজসিক খাদ্যটাকে পরিবর্জন করে সাত্ত্বিক আহারী হয়ে শুদ্ধ আত্মাটাকে তৈরি করার জন্য সাত্ত্বিক আহার করার জন্য ব্যস্ত থাকে। কিন্তু এই সাত্ত্বিকতা কখন? হিংসা থাকতে কখনো সাত্ত্বিকতা হয় না। হিংসা থাকতে কখনো সাত্ত্বিকতা হবে না। কষ্ট পাচ্ছেন নাকি আমার আলোচনায়? হ্যাঁ, আলোচনা করবো না, এখান থেকে সরে যাব, খালি লীলাই বলে যাব। হ্যাঁ, আরে আলোচনায়ও কিছু না, আলোচনায়ও লাস্টে শোনা, সমালোচনায়ও লাস্টে শোনা। যদি করেন গবেষণা, মেলবে কৃষ্ণ কেলে শোনা। প্রতিটা কথাকে গবেষণা করতে হবে। সনাতন ধর্ম হচ্ছে গবেষণার ধর্ম, আলোচনার ধর্ম না, সমালোচনার ধর্ম না। আর এই সনাতন ধর্ম নিয়ে আলোচনার সমালোচনা করে ওই শয়তানের দল যেগুলো সনাতন ধর্মের সমালোচনা করে সেইগুলো। সনাতন ধর্ম করে গবেষণা, আর ওই শয়তানের করে সমালোচনা। কথাটা বুঝছেন? আজকে বুঝবেন।